আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে Korean triple, geo sheet, carpet আর অনেক আদার্স পণ্য সেল করে থাকি। সেই ধারাবাহিকতা আজকের ভিডিওটা একটা ভিন্ন ধরনের ভিডিও হচ্ছে, কারণ আমরা সারা বাংলাদেশের ডিলার পয়েন্ট দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা ডিলারদেরকে কিভাবে সার্ভিস দিচ্ছি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আর আমরা আজকে যে পণ্যগুলো দেখাচ্ছি এগুলা বরিশালের একজন ডিলারের পণ্য, ওনার কাছে নিয়ে আসা হয়েছে। তো এটা ডিটেলসটা আজকে বলবো, আপনারা কিভাবে আমাদের কাছে ডিলার পাবেন এবং আপনার এরিয়া আমরা কিভাবে আপনার পণ্যটা বিক্রি করে দিচ্ছি সে বিষয়ে আলোচনা করব। প্রথমত আপনারা যখন আমাদের কাছ থেকে ডিলার নিতে চাইবেন, আমরা কিন্তু 5 লাখ 10 লাখ টাকা আপনাকে বলবো না যে আগে দিয়ে তারপর ডিলার নিয়ে যান, এটা বলবো না। আপনারা প্রথম অবস্থা আপনি অল্প কিছু পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আপনার এরিয়া নিয়ে যাবেন, তখন আমরা আপনার এরিয়ায় গিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যে মার্কেটিংগুলো আছে সেটা আমরা নিজেরা করে দিয়ে আসবো এবং কি আপনার এরিয়ার থেকে যতগুলো ফোন আসবে সে ফোনগুলো আমরা এখান থেকে ডাইভার্ট করে আপনার ফোনে দিয়ে দেব এবং কি পরবর্তীতে আপনি ওইখান থেকে সেল করবেন এবং আমরা আপনাদেরকে শুধু পণ্য পাঠাবো। এরকম সিস্টেম করে আমরা কিন্তু আপনার ব্যবসার মার্কেটিংটা আমরা নিজেরাই করে দিচ্ছি। আর অনেক খামারি আছেন যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে নিজের খামারে দিচ্ছেন এবং এই পণ্য থেকে অনেকে আবার স্যাটিসফাই হয়ে আবার অন্যরা অর্ডার করতেছেন। তা আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে বেশিরভাগ খামারিদেরকেই কিন্তু ডিলার বানাচ্ছি, এরকম অবস্থা হচ্ছে। বর্তমানে দেখা গেছে যে অনেকেই কৃষি পণ্যের সাথে জড়িত আছেন, যেরকম মাছের খাদ্য বা মুরগির লালন পালনের অনেক সামগ্রী বিক্রি করে থাকেন, যেরকম জিও শিট, Carpet, তারপরে হইলো আপনার মুরগির খাদ্য, মেডিসিন। তো ওনারা যারা এই ডিলার গুলো নিয়েছেন ওনাদেরকেও আমরা কিন্তু এভাবে ডিলার দিচ্ছি। তো আপনি সারা বাংলাদেশে ডিলার নিতে পারেন, আমাদের যে ডিসপ্লে দেওয়ার নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো দেখে ডিলার নিতে পারেন। আর আমাদের কাছে এই যে অনেক আকর্ষণীয় মূল্যবান অনেক কালারের লাল, তার সবুজ, তারপরে গ্রে কালার, তারপর ম্যাট কালার, অনেক কালারের কার্পেটও আপনারা আমাদের কাছে পাবেন। এটা উন্নত মানের একটা ফেব্রিক, এটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন এবং কি এটা একদম কম দামে সেল করা যাবে। আমাদের কাছ থেকে যদি আপনারা এই জিও শিটগুলো নেন, তো জিও শিটগুলো 3 টাকা থেকে শুরু করে 35 টাকায় শেষ। আর আপনারা যদি আমাদের কাছে Carpet নেন তাহলে দেখা গেছে যে আপনারা 8 টাকা থেকে শুরু করে নিতে পারেন। আবার আমাদের কাছে ত্রিপল নিল, ত্রিপল দেওয়া দেখা গেছে যে 3 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। কিন্তু যারা ডিলার নিবে তাদের প্রাইসটা এখানে বলা আসলে সম্ভব না, কারণ আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনার সাপেক্ষে আপনাদেরকে আমরা সব প্রাইস লিস্ট দিয়ে দেবো এবং আপনারা কিভাবে বিজনেসটা করবেন সে বিষয়ে একটু আলোচনা করব। আর বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে মানে পণ্য নিতে চান, তাহলে এটা অবশ্যই অনলাইন সিস্টেম। কারণ আপনারা জানেন যে কোনো ফ্যাক্টরি থেকে সরাসরি কাস্টমারদেরকে খুচরা বিক্রি করা হয় না। আপনারা যদি নিতে চান ভিডিও কল দিয়ে কারখানা দেখে তারপর পণ্যগুলো সিলেক্ট করবেন, আর না হলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। অনেকে কিন্তু শোরুম খুলে অথবা দোকান খুলে বসে আছে, বলেন ওনারা ওনাদের নিজেদের কারখানা আছে, পরবর্তীতে ভিডিও কল দিলে আর ওনারা দেখাতে পারেন না। তাই এরকম যেন দোকান আপনারা না পড়েন, সেই জন্য অবশ্যই ভিডিও কল দিয়ে আপনার কারখানা দেখবেন, কিভাবে কাজ করতেছে সেগুলো দেখবেন, দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে আমরা যে জায়গায় মানে পণ্যটা নিয়ে আসছি, উনি একজন খামারি, ওনার নাম রফিকুল ইসলাম। লজ্জার কারণে উনি ক্যামেরার সামনে আসতে পারেন নাই। তো ওনার একটা দোকান আছে বরিশাল জেলা সদরে। তো উনি আমাদের কাছ থেকে ডিলার নিয়েছেন, ওনার এই পণ্যটা আমরা পৌঁছে দিতে পেরেছি, আমরাও ধন্য। আমরা চাই সারা বাংলাদেশে এরকম সবার সাথে কাজ করতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।